হ্যালো, তোমরা কেমন আছো বলো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো আমাকে জানাবে, ঠিক আছে? চলো আজকে কি করেছি দেখো। আজকে তুলি, না হলে পড়ে যাবে। এই যে দেখো, আমসত্ত্ব, কাঁচা আমের আমসত্ত্ব করেছি, ঠিক আছে? এখন রোদ তো খুব সুন্দর, ওই জন্য কাঁচা আমের করলাম। আমি পাকা আমেরও করি। আমকে সেদ্ধ করে ওই চিনি দিয়েছি, আর আমি যে মশলাটা করে রাখি না, জিরে, মৌরি, মৌরিটা দিলে খুব সুন্দর টেস্ট হয়। মৌরি আর ওই সমস্ত দিয়ে, চিনি বেশি করে দিয়ে বিট নুনটা দিয়েছি। বিট নুনটা দেবে, বিট নুনটা দিলে টেস্টটা আসে। ওইগুলো দিয়ে সুন্দর করে সেদ্ধ করে, যেমন এ করে রোদে দেয় ওইভাবে রোদে দিয়েছি। দুদিন দিয়েছি, দুবার, মানে একবার দিয়েছিলাম, তারপর আবার একবার দিয়েছি, ঠিক আছে? তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা করো, করে খেও। এই দেখো, দেখতে সুন্দর না, খেতেও সুন্দর। তোমরা করে খেও কিন্তু। দেখো, এই দুটো আম নিয়েছি, কাঁচা আম। এটাকে সেদ্ধ করে আমি আমসত্ত্ব তৈরি করব। এবছর আমসত্ত্ব হয়নি আমার, আমসত্ত্ব তৈরি করব। কাঁচা আমেরই করব, পাকা আমেরও করি, কাঁচা আমেরই করব। এখন কাঁচা আমের করব। দেখো, আমটাকে প্রেসারে সেদ্ধ করে নিয়েছি, 4টে সিটি দিয়েছি। গোটা আম খোসা ছাড়িয়ে সেদ্ধ করেছি। এইবারে এটা ঠান্ডা হলে তারপরে এটা মণ্ড তৈরি করে তারপর আমি করব আমসত্ত্বটা। এই দেখো, আম যে সেদ্ধ করে নিয়ে এসেছি, এবারে আমটাকে আমি মাখিয়ে নেব। প্রথমে মাখাবো, তারপরে সমস্ত কিছু দেব, দিয়ে তারপরে কড়াতে আমি যেমন আমসত্ত্ব করি ওইভাবে করছি। দাঁড়াও, দেখো, এই যে তোমরা কি করো? অনেক অনেক রকমভাবে করে। এটাকে তোমার গ্রেটারে কুড়িয়ে নিয়েও অনেকে করে, তবে তার থেকে আমার মনে হয় সেদ্ধ করে নিলে বেশি ভালো হবে। এই যে দুটো আঁটি, আঁটি দুটো লাগবে না। অল্পই করব। এটাকে সুন্দর করে হাত লাগবে, হাত হলে তাড়াতাড়ি হয়, সুন্দর হয়। এই দেখো, এটা সুন্দর করে মাখিয়ে নিলাম। এইবারে দিচ্ছি দেখো, একটু জোয়ান দেব। জোয়ানটা দিলে কি হবে বলো তো? টেস্ট আসে, দারুণ টেস্ট আসে জোয়ানটা দিলে। আমি দিই, তোমাদের যদি ভালো না লাগে তোমরা দিও না, কিন্তু আমি দিই। একটু চাট মশলা দেব।
একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। তোমরা যদি শুকনো লঙ্কাকে ভেজে গুঁড়ো করে দিতে চাও তাহলেও দিতে পারো, তবে আমি দিই না, সাধারণত দিই না আমি। এটা বিট নুন, সাদা নুন না দিই, বিট নুনটা দিলে কী হবে বলো তো, খেতে টেস্ট হয়। সব কিছু জিনিসের একটা টেস্টের দরকার তো, টেস্ট হয়। আর চিনি, চিনিটা হাফ বাটি মতন, দুটো আম, আমটা টক আছে, হাফ বাটি মতন দিলেই হবে, একটু টক টক মিষ্টি মিষ্টি হবে তো। এইবারে এটাকে কড়াতে করব। চলো কিভাবে করছি কড়াতে। দেখো কড়াটা আমি গ্যাসে চাপিয়েছি, কড়াটা আমার হয়ে গেছে, গরম হয়ে গেছে। এইবারে অল্প একটু ঘি দেব, সামান্য। এবারে এই যে আমের মণ্ডটা আছে এটা দিয়ে দেবো, এটা দিই তারপরে আবার দেখো চিনিটাকে আগে দিয়েছি, চিনিটাকে দিয়ে এইভাবে একটু নাড়িয়ে নেব, তারপরে আমের মণ্ডটা দেবো। তাহলে কী হবে বলো তো, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আছে না, এতে চিনি তো এমনিতেই ক্যারামেল মতন তৈরি হয়ে যাবে, আর ওই গুঁড়োটা আছে ওটা দিয়ে সুন্দর রঙ একটা এসে যাবে। পাকা আমের যেমন সুন্দর একটা রং আসে, আর আমি আলাদা রং দিচ্ছি না। চলো এভাবে করে নিই। গ্যাসটা কমে রাখতে হবে, দিয়ে কন্টিনিউ এইভাবে নাড়াতে হবে, কন্টিনিউ নাড়াতে হবে। নাড়ালে তারপরে একটু মানে আমি তো জল দিইনি, শক্ত হয়ে আসবে, তখন দিয়ে দেবো। আজকে রোদের তেজটা নেই, নাহলে একটা রোদেই উঠে যায়। এইভাবে কন্টিনিউ নাড়াতে হবে। দেখো আমার এই আমসত্ত্বের ইয়েটা হয়ে গেছে, এর বেশি শক্ত আমি করব না, সিমে দিয়ে কিন্তু করতে হবে। এবারে গ্যাস বন্ধ করে দেবো। আর এইখানে দেখো থালাতে আমি সর্ষে তেল দিয়ে রেখেছি, দুটো থালাতেই করব। এই মণ্ডগুলো এই যে থালাতে দিয়ে দেবো। তোমরা কেমন করে করো আমাকে একটু বলো, কমেন্ট করো। আমি তো এইভাবে করি। দুটো আমে এই থালাতে আমার দুটো আমসত্ত্ব হবে। এইভাবে ছড়িয়ে দেব।
আচ্ছা, আমি এগুলো ছড়িয়ে নিই, তারপর আবার আসবো তোমাদের কাছে। দেখো, দুটো থালাতে আমি ছড়িয়ে দিয়েছি। এবারে এগুলো ছাদে রোদে দিয়ে আসবো। ছাদে খুব সুন্দর, ছাদও গরম, ওপরের রোদ নিচের রোদ, সুন্দর হয়ে যাবে। চলো আমি ওপরে যাই, তারপরে আসছি তোমাদের কাছে। দেখো ছাদে রোদ আছে, ছাদে দিয়ে গেলাম, থাকুক, তারপরে আবার শুকলে তারপর আমি পরে এসে তুলে নিয়ে যাব। আমি আমসত্ত্বগুলোকে তুলে নিয়ে এসেছি, শুকে গেছে, দুদিন রোদে দিয়েছিলাম, গতকাল দিয়েছিলাম, আজকে দিয়েছিলাম। এই দেখো একটা গোটা আছে আর একটা আমি পিস পিস করেছি। এগুলোকে কী করবো, এই যে সর্ষে তেল দিয়েছিলাম না, টিস্যু দিয়ে, সর্ষে তেলটা ভালো লাগবে না, ওই জন্য টিস্যু দিয়ে আমি এইভাবে মুছে দিই। যেটুকু আছে টিস্যু পেপারে সোক করে নেবে। সর্ষে তেল না দিলে তো হবে না, এইভাবে তুলে নিই আমি, এইভাবে চেপে চেপে। সর্ষের তেলে একটা আলাদা গন্ধ থাকে তো, যতই রোদে দিই তবুও একটা গন্ধ থাকে, ওই জন্য এইভাবে টিস্যু পেপার দিয়ে আমি তুলে নিই। এইবারে দেখো, এই দেখো কি সুন্দর হয়েছে, তুলে দেখাচ্ছি। ওরে বাবারে, ওঠ, এই যে, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো পুরোটাই উঠে যাবে। আর এই সাইডে এই যে এইভাবে কেটে রেখেছি আমি, এই যে এইভাবে রোল করে দিলেই হবে। তোমাদের কেমন লাগছে বলো? বাড়িতে তৈরি আমসত্ত্ব। এটা কাঁচা আমের, পাকা আমেরও করি আমি। এই যে এইভাবে রোল রোল করে দেবো, সুন্দর হয়। দেখো আমরা কিনে খাই, কিনে খাই না নয়, প্রত্যেকেই কিনে খাই, কিন্তু এগুলো তো খুব একটা কঠিন কাজও নয় আর কষ্টও বেশি লাগে না। এই যে এইভাবে রোল করে দেবো, এই দেখো। আর যেটুকু তেল আছে সেটুকুও আমি ওই টিস্যু পেপারে টেনে নেব, ঠিক আছে। এই দেখো এটা গোল গোল করলাম, আর এটা এইভাবে রাখলাম, এই যেমন চৌকো ইয়ে যেভাবে যে যেমন খাবে ওইভাবে, ঠিক আছে। দেখো আমসত্ত্বটা তৈরি করে নিয়েছি, কেমন হয়েছে বলবে কিন্তু। যদি ভালো লাগে, আমি তো দেখিয়েছি, যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করবে, পছন্দ হলে লাইক করবে, শেয়ার করবে বন্ধুবান্ধবদের মধ্যে, আর আমাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। আমি সুজাতা, তাহলে আজকে টাটা, আসবো অন্য আরেকদিন, আজকে চললাম।